ডক্টর ডে উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করলো কোচবিহার মিশন হাসপাতাল। এদিন সকাল থেকেই শুরু হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। মূলত রক্তের সংকট মেটাতেই এদিনের এই রক্তদান শিবির বলে জানান উদ্যোক্তারা। এদিনের এই সংগৃহীত রক্ত কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকে তুলে দেওয়া হবে বলে জানা যায়।
আজকে ডক্টরস ডে উপলক্ষে আমাদের প্রতি বছরই মিশন হসপিটালের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়। তো আমরা সবাই রক্তদান করলাম, ইভেন আমিও নিজেও রক্তদান করলাম। এখন আমাদের সব স্টাফ ডক্টরসরা তাদের রক্তদান চলছে, দেখা যাক। আর আমরা যতগুলো আজকে ইউনিট কালেকশন করবো, সবাই তো জানে রক্তের কীরকম চারিদিকে সংকট চলছে, তো সবাইকে আহ্বান করবো প্রত্যেক হসপিটাল, আশ্রম এবং এনজিও এবং ক্লাব এই সংস্থাগুলো যারা আছে তারা যেন প্রতি মাসে কিংবা বছরে দুটা তিনটা করে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করে এবং সমস্ত ব্লাড যে সমস্ত ব্লাড ব্যাঙ্কগুলো আছে তাদের কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে। আমরা যেমন আজকের আমাদের সমস্ত ব্লাডগুলো গভর্নমেন্ট মেডিকেল কলেজের কর্তৃপক্ষের হাতে তুলে দিচ্ছি।
মূলত আজকে এখানে রক্ত কারা দিচ্ছেন? আপনাদের
আমাদের হসপিটালের স্টাফ এবং বাইরের লোকদের ইনভাইট করা আছে, দেখা যাক তারা যদি আসবেন কতটা দূর করবেন।
বাইরের কোনো লোক দিচ্ছেন? বাইরের
আমাদের স্টাফরা, আমাদের ম্যানেজমেন্টের লোকজন এবং ডক্টর।
আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যু দিবস। প্রতি বছরের ন্যায়ও এবার আমরা মিশন হসপিটালের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। এর আগেও আমরা অনেকবার করেছি, এবারও আমাদের নিজস্ব হসপিটালে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে। বিধানচন্দ্র রায়ের নীতি আদর্শ মেলে আমরা এই প্রোগ্রাম শুরু করেছি ডক্টরস ডে আজকে। তার কারণে আমরা এইসব আমরা বার্তা দিতে চাই, আমাদের মতো অনেক প্রতিষ্ঠান এবং অনেক হসপিটাল যারা বিভিন্ন সংস্থার সাথে যুক্ত, তারা আমাদের মতো যে এরকম যেহেতু রক্তের খুবই সংকট, রক্ত দেওয়া খুব জরুরি। রক্ত দিলে শরীর খারাপ হয় না। রক্ত দেওয়াটা অ্যাকচুয়ালি মানসিক মানে মানুষের ইচ্ছার প্রতি সব কিছুই হয়। রক্ত দিলে রক্ত কমে যায় সেরকম ব্যাপার নেই। রক্ত দেওয়ার সাথে সাথে দু একদিনের মধ্যে রক্ত রিকভারি হয়ে যায়। তাই আমি বলতে চাই, সমাজে অল্প বয়সের যারা ছেলে তারা প্রতি বছর দুবার রক্ত দেওয়া। রক্ত দিতে ভয় পায়, এটা অ্যাকচুয়ালি মনের ভয়, অ্যাকচুয়ালি এটা কোনো অসুস্থ ব্যাপার নেই। রক্ত দিলে দু এক দিনের মধ্যে রক্ত রিকভারি হয়। অ্যাকচুয়ালি এটা অল্প এক ইউনিটের মতো রক্ত নেয়, সেটা সাথে সাথে এটা রিকভারি হয়ে যায়।
এখন পর্যন্ত কতজন রক্ত
আমরা এখনও পর্যন্ত কুড়ি জন রক্ত দেওয়া হয়ে গেছে।
কি এক্সপেক্ট করেছেন, কতটা হতে পারে?
আমাদের আমরা ষাট পঁয়ষট্টি জন হবে আমাদের।
আপনার নাম?
আমার নাম সমীর।
আজকে প্রথম রক্ত দিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল রক্ত দেওয়ার, তাই আজকে প্রথম রক্ত দিলাম, খুব ভালো লাগলো। তাদের বলবো, রক্ত দেওয়া তো খুব ভালো কাজ, তো রক্ত দেওয়া উচিত সবারই।
আগে কি রক্ত দেওয়া হয়েছিল?
না, এই প্রথম।
এটাই ফার্স্ট টাইম?
গুরুত্বপূর্ণ একটা রক্ত দেওয়া, একটা রক্তদান তো জীবনদান, তো রক্ত দেওয়া খুবই জরুরি।
তোমার নাম?
ঈশিতা সরকার।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।